মাঝখানে একটা দিন এই ঘর পরিষ্কার থেকে বিরতি নিয়েছিলাম, বলা যায় মাকে শান্তি দিয়েছিলাম। কিন্তু আজকে আবার আমি এই সোনাদিকে দিয়ে এই সামান্য কাজটা হলেও সেটা করাচ্ছি। বড়জোর আধ ঘন্টার ব্যাপার, কিন্তু মা তাতে খুব আপত্তি করছেন। যাই হোক, সকালবেলায় উঠে মেহেন্দির কালারটা দেখে বেশ ভালো লাগছে। এই দিকটা খুব একটা হয়নি, তবে আশা করছি আগামীকাল আর একটু গাঢ় হবে। তো সকালবেলায় উঠে আমার নতুন বন্ধুর সাথে একটুখানি গল্প করে নিই। তার নাম লিও।
কি খবর? আরে বাপ রে বাপ, এত এক্সাইটেড, এত এক্সাইটেড তুমি! ওরে বাপরে, ওরে বাপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বন্ধু আমার এত এত এক্সাইটেড হয়ে গেছে যে সে দরজা খোলার মানে ইয়ে চেষ্টা করছে আর কি। সে পারলে এসে এখনই সে ওই দিক থেকে ওই মাঝে মাঝে হচ্ছে, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে লাফ দিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে, কারণ সে চাইছে যে তার দরজাটা খুলে দেওয়া হোক, সে আমার কাছে চলে আসবে। আয় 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 বাবু। গপ্প সারাদিন ধরে আমাকে ডাকছে, সারাদিন ধরে ডাকছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে কি গপ্প! ওই দেখো সুপার এক্সাইটেড।
সব থেকে মজা লাগে ওর লাফানিটা, আর ওর লাফানিটা দেখে আমিও লাফাই, আরও বেশি করে ব্যাটা লাফায়। নতুন বন্ধুটি আমার ভারী মায়াবী, ভারী। সারাদিন এই জানলাটার দিকে মুখ করে বসে আছে, যখনই যাব ঘৌ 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 করে ডেকে বলছে, ওরে আমার সাথে কথা বল। তবে এখন আর একে বেশি সময় দিতে পারবো না, ওদিকে প্রচুর কাজ পড়ে আছে।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের স্কুলের রিইউনিয়ন স্টার্ট হওয়ার কথা, যতদূর খবর পেলাম 12টার সময় কোনো একজন মন্ত্রী এসে উদ্বোধন করবেন। আমাদের স্কুলের একটা নতুন বিল্ডিং হয়েছে, সেইটা সেখান থেকেই উৎসব শুরু হবে। তবে 12টার সময় মন্ত্রী আসার কথা, সেটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং 12টার সময় গিয়ে কোনো লাভ নেই এত আগে ভাগে গিয়ে। তো আমাদের জলখাবার খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে তো একটুখানি এই দিকগুলো করছি। প্রচণ্ড অশান্তি হচ্ছে, মারাত্মক অশান্তি হচ্ছে, চিৎকার করে তার গলা চিড়ে যাচ্ছে। খাবার টেবিলটাতে এত এত নোংরা হয়ে রয়েছে, যেখানে আমরা তিনজন বসে বসে খেতে পারছি না, যদিও সেটা চারজন বসবার জায়গা। এবং সে তলা থেকে আমি আরশোলা বেরোতে দেখছি, খাবার টেবিলের উপরে যে জিনিস আছে তার মধ্যে থেকেই টিকটিকি বেরোতে দেখছি। মায়ের বক্তব্য যে মাও নাকি সেটা দেখছেন, এবং সেটা বেশ অনেকদিন ধরে। তা সেটা করনি কেন? এই তো করছি তো, করছি তো, তুই আমাকে এক্সাইটেড করিস না। তো এখন যখন সেটা দেখছি এবং সেটা যখন করতে যাচ্ছি, তখন তিনি কিছুতেই সেটা করতে দেবেন না। তিনি ওখানে বসে থাকবেন, মা ওখানে বসে থাকবে, তার সামনে করতে হবে, ওটা মা নিজে করবে। এবং মা নিজে করা মানে দুনিয়ার যত আবর্জনা সেগুলোকে আবার সেই জমায়েত করা, এটাই ঘটনা। হয়তো বা 10টা জিনিসের মধ্যে 7টা জিনিসই ফেলানি।
কিন্তু মা একটা জিনিস ফেলবেন, বাকি 9টা রেখে দেবেন। এখন ওটা খাবার টেবিল, ওখানে কিছু জিনিসপত্র কাজের লোক নির্ভর সংসার তো, তারা ঢেকে রাখবে না বা কিছু একটা কোনো থেকে এদিক থেকে ওদিক হয়ে গেলে ভাবতে পারছেন কী হবে। কিন্তু সেটা মাও জানে, কিন্তু মার বক্তব্য যেটা ঠিক আছে ওটা ওরকমই আছে, আমি তো এইভাবেই বেঁচে আছি, তো ওভাবে তো আর বেঁচে থাকা বেশি দিন সম্ভব নয়। চেষ্টা করছি এখন, মানে এতটা আমার প্রচণ্ড আজকে মানে এতগুলো দিন তো এইভাবেই কাটলো, কাল হয়ে বাদ পরশু আমি যেহেতু বেরিয়ে যাচ্ছি, আমার আজকের দিনটা দাঁড়িয়ে প্রচণ্ড ইরিটেশন হচ্ছে। সোনাদি ওইখান নিয়ে স্ট্রাগল করছে, মা চিৎকার করছেন, তা সত্ত্বেও আপনারাই বলুন তো এটা কি সম্ভব? এইভাবে করে একটা মানুষকে দেখে চোখে দেখা দেখে এইভাবে ফিরে চলে যাবো আমি, যেখানে আমি নিজের চোখে দেখছি টিকটিকি আরশোলা রয়েছে। সেই কিছু জিনিস এখন মায়ের অজান্তেই এখন করছে। এই যে সামান্য জিনিস, এই যে এটার তলা থেকে টিকটিকি বেরোচ্ছে।
প্রচণ্ড অশান্তি করেছি, প্রচণ্ড। তারপর মা শেষটায় ক্ষান্ত হয়েছেন। তো এখন তারপরে কিন্তু শেষটায় এলেন এখানটায়, মানে ভেবেছিলাম হয়তো বা এক বস্তা খানিক বেরোবে, কিন্তু তার বেশিই বেরোলো। যত সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো ফেলে দেওয়ার, কিন্তু মা নিজে ফেলেননি, যার ফলে পোকামাকড় হচ্ছে।
আচ্ছা, এই বোতলটা কি কাজে মা? বোতলটার মুখটা ফাটা। হ্যাঁ মা, বোতলটা কি কাজের?
ওটা টেবিলে ছিল, ওটা টেবিলে লোকজন আসতে পারে, ওটা মুখাটা ফেটে গেছে, সেই জন্য ওইখানে রাখা আছে।
ফেলে দি। তারপর এটার কোনো ব্যবহার নেই। আর প্লাস্টিকের বোতলটা খারাপ হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে।
আর ওপাশে আর একটা যে বোতল আছে সেটাও সরাতে হবে, ওটা ওখানে রাখার দরকার নেই।
এই বোতলে জলগুলো ফেলে দিয়ে এগুলো সরিয়ে দাও তো, জলগুলো ফেলে দাও, ফেলে দাও বোতল। এই বোতল আর ব্যবহার করা যাবে না, এটা তো খালি হয়ে গেছে।
একটা শান্তি কি জানেন তো, একতলাতে আমাদের বড় ঘর হচ্ছে তিনটে, এর মধ্যে দুটোই পুরোপুরি ক্লিন আজকে হয়ে গেল। এর পরের বার যখন আসবো তখন ওই বসার ঘরটাকে ধরবো। সিঁড়ির নিচটা কিন্তু মোটামুটি পরিষ্কারই আছে। এছাড়া আমাদের দুটো বাথরুম, একটা রান্নাঘর এবং রয়েছে একটা ঠাকুর ঘর। এখন যে সমস্ত ওষুধের ডেট পেরিয়ে গেছে, এটা যেমন ফেলে দিলাম, এটা নভেম্বর 2024-এ পেরিয়ে গেছে, এক্সপায়ারি ডেটটা তাই ছিল। তো দেখুন কত জিনিস বেরোলো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ঠাকুর ঘর থেকে সর্বোচ্চ পরিমাণ আবজ গাবজ বেরোতে পারে, কিন্তু ওই ঘরটা করবার চেষ্টা করাও ভুল, ওটা করা যাবে না। মা একেবারে সাংঘাতিকভাবে, যা হোক ওই ঘরটাতেই মায়ের সব থেকে বেশি সময় কাটে, ওই জিনিসটা হাত দেওয়া যাবে না, সত্যি কথা, উচিতও নয়। এই একটা জায়গাতে প্রত্যেকটা মানুষকে তো বোঝা উচিত যে কোথায় গিয়ে দাঁড়াতে হবে, এইটা হচ্ছে আমার সীমারেখা, আমি ওখানে ঢুকতে পারবো না। কিন্তু বাদবাকি রান্নাঘর এবং ওয়াশরুম দুটো ঠিকই আছে, ওই একটা বসার ঘর, এই দুটো করে দিতে পারলে আমি মোটামুটি নিশ্চিন্তি। যাই হোক, এই ঘরটা কিন্তু আজকে সত্যি পুরোটাই হয়ে গেল। তো যাই হোক, আজকে বেরোবো ভেবেছিলাম, যেটা হচ্ছে পাখির জন্য খাবার নিতে যাব। মাকে বলেছি পাখিকে খেতে দিতে, সেই জন্য আতপ চাল নিতে, এবং সরুদানার আতপ চাল অথবা ভাঙা চাল।
তো যাই হোক, তা সেখান থেকে আমি একটা নির্দিষ্ট দোকানে যাব, সেটা হচ্ছে দিনহাটা পুস্তকালয় বলে চৌপতিতে একটা দোকান আছে। সেটার পাশ দিয়ে একটা গলি চলে গেল একদম চওড়াহাট বাজারের ভেতরে। সেইখানটাতে একটা খুব ভালো দোকান আছে, ছোট দোকান কিন্তু রিভিউটা ভীষণ ভালো। কিন্তু তার আগে যাচ্ছি, মা আমাকে ম্যাক্সি কিনে দিয়েছিলেন প্রথম দিন, একদিন বলেছিলাম সেটা ছোট হয়েছে জন্য চেঞ্জ করতে হবে, সে চেঞ্জ করা হয়েছে। তো যে দাদাটি না নতুন নাইটিগুলো আমাকে বাড়িতে এসে দেখিয়ে পছন্দ করিয়ে নিয়ে গেছেন, কিন্তু কিছুটা টাকা বেশি লাগবে। কালকে যখন এসেছিলেন তখন আমি মেহেন্দি পরছি এবং মা ঘুমোচ্ছিলেন, সেই জন্য তখন তখন টাকাটা দিতে পারিনি, সেই জন্য একটু এক্সট্রা টাকা লেগেছে, তাই সেটা দিতে যাচ্ছি। মাই সেটা আমাকে দিয়েছেন। তো যাই হোক, এখন আবার যাচ্ছি চওড়াহাট বাজারে। প্রথমত হচ্ছে ওই চাল কিনবো পাখির জন্য, টুপুরের জন্য একটু সাদা তিল নেবো, কারণ এখানে প্রচুর পরিমাণে ঢালাও তিল বিক্রি করছে দেখি, হয়তো শিলিগুড়িতেও করে, কিন্তু আমি তো হদিশগুলো জানি না। তো এখানে পেয়ে গেলাম রাস্তার মাঝখানে, তাই নিয়ে নিলাম। আর যেটা নেব হচ্ছে ফল, কালকে গোবরাছড়াতে যাব শিবের কাছে, সেই জন্য। এবং একটা মপ নেব, মানে ওই ডান্ডা গোছের মোচবার জন্য। তো দেখতে দেখতে দেখুন এখানে একটা তিল পেলাম, তিলগুলো খুব ভালো ছিল টুপুরের জন্য এবং আমাদের নিজেদের ব্যবহারের জন্য। শিলিগুড়িতে আমার নিয়মিত তিল লাগে। এখন আমার যে ডায়েট চার্ট তাতে আমার কিন্তু তিল রয়েছে। এখানে তো সব ভুলে টুলে একাকার হয়েছে, আবার শিলিগুড়িতে গিয়ে করতে হবে। তো এখন এই যে মোটা দানার যে আতপ চালগুলো পাখিকে দেবো জন্য, ওরা 40 টাকা দামেরটা দেখাচ্ছিল, আমি সেটা নিতে রাজি হইনি। এটা অনেকটাই বেশি দাম। প্রথমে বলছিল এটা আপনার পোষাবে না, বললাম না দাদা এইটাই দিন, পাখিকে খেতে দেওয়া ওই 2 কিলো চাল নিলে অনেক দিন চলে যাবে, অসুবিধে নেই, আপনি এটাই দিন। তো শেষটায় ওইটাই দিল। এবং তারপর সেখান থেকে আমি বেরিয়ে গেলাম ফল কিনতে। কিন্তু ফল কিনতে যাওয়ার আগে মনে হলো ব্যাগ নিয়ে নিই, একটু ব্যাগ নিয়ে নিলাম, আর ওই ডান্ডাখানাও কিনে নিলাম। তারপর আর খুব একটা ভ্লগ করতে পারিনি। মা বলে দিয়েছিলেন টব নিতে, মস্ত বড় বড় টব, মানে প্রায় 14 ইঞ্চির টব, কিন্তু সেটা আর নেওয়া সম্ভব হলো না, কারণ বাড়ি আসতে হবে, স্নান করতে হবে, তৈরি হয়ে আবার আমাকে স্কুলেও যেতে হবে। তো আজকে এখন রিক্সা নিলাম, আজকে আর টোটো নিয়ে অত ঘুরে ঘুরে আসতে ইচ্ছে করলো না, একটা রিক্সা পেয়ে গেলাম, চড়ে বাড়ি চলে এলাম।
এই পোশাকটি, এটি হচ্ছে আমার মায়ের শাড়ি। এই শাড়িটি পরলাম সেদিন আলমারি ঘেটে এই শাড়িটি পেয়েছিলাম। খুব ভালো শাড়ি, সিল্কের শাড়ি একটা, মা অস্তিত্বই বোধহয় ভুলে গেছিলো। এই শাড়িটা আমার এক দাদার বিয়ের সময় কেনা, মামাতো দাদা টুম্পু দাদার বিয়ের সময় কেনা। সেই মামাতো দাদার বিয়ে হয়েছিল 2002-এ না মা? 2001-এ, সেই তখনকার শাড়ি এটা। একই রকম সুন্দর এবং ভালো আছে। সে শাড়িটা মাকে আমি দীর্ঘদিন পরতে দেখিনি, এবারে পরে আমি এটা উপর দিকে রেখে যাবো। ও মা, আমাকে লাগছে কেমন বলো?
মা খুব ভালো লাগছে।
হ্যাঁ, না দেখে দেখুন আমার দিকে পিঠ দিয়ে বলছে খুব সুন্দর লাগছে, আমার দিকে পিঠ দিয়েছে।
এটা টিপ পরবি?
টিপ পরবো,
কালকে ওখানে গেছিলি, টিপটা পরে কি ভালো লাগছিল রামকৃষ্ণ মিশনে।
ঠিক আছে, কিন্তু এখন বাজে হচ্ছে 3:15। হ্যাঁ, এই যে দেখুন 3:15 বাজে, আর খুব একটা বেশি দেরি করা যাবে না। আমি এখন একটা সোয়েটার দেবো, তো দাও টিপ কোথায় আছে? এখানটাতে, এই যে টিপের জায়গা পেয়ে গেছি। ঠিক আছে, টিপের পাতা আছে, দাও।
ওর মধ্যে অনেক টিপ পাতা আছে, দিচ্ছি আমি, খুলে দিচ্ছি আমি।
তো এখন একটা মায়ের সোয়েটার ধার করবো, মায়ের শাড়ি, শুধু ব্লাউজ এনেছি। এই দাও, ওটাই দাও। আলটিমেটলি সবই মায়ের পরে যাচ্ছি। মার কি তাতে আপত্তি আছে নাকি একটুও আমি জিজ্ঞেসও করিনি।
হ্যাঁ বলি না, আপত্তি আছে।
পরে না, আপত্তি নেই। আজ সোয়েটার পরছি। মা সোয়েটার নিলাম একটা। আমার মেয়ে অনেকক্ষণ থেকেই তৈরি হয়ে আছে, কিন্তু আমি কিছু খাইনি, খেতে ইচ্ছা করছে না, কারণ না
এই শোন, খালি মুখে কোথাও যেত নাই
খালি মুখে কোথায় যাবো।
না, একটু মুখে ওই তো টেবিলে প্রসাদ টোসাদ আছে একটা কিছু মুখে।
সবাই প্রচুর সাজছে, যাদের যাদের খবর পাচ্ছি দু একজন, তো প্রচুর সেজে গুজে যাচ্ছে। আমার একটুও সাজার ইচ্ছা নেই, আমি খুব দ্রুত যাব। স্কুল বিল্ডিংটাতে দেখবো, একটু অনুষ্ঠান দেখবো। আমি পারফর্ম করছি না, আমি স্কুল বিল্ডিংটা আমার ইচ্ছে হচ্ছে মেয়েটাকে একটু দেখাবো, ঘুরে দেখাবো। আমি এর আগেও গেছিলাম স্কুলে, স্কুলের এতটুকু ফাঁক দিয়ে স্কুলটাকে একটুখানি দেখেছিলাম। আপাতত আজকে একটু খোলা অবস্থায় মেয়েটাকে স্কুলটা দেখাবো, আর কোনোদিনও দেখাতে পারবো কিনা আমি জানি না। আজকের দিনটা সেটা হয়ে যাক। যাই হোক মা, এই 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 এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে কি বন্ধু, আমি কিন্তু এই অকেশনটার জন্য বিশেষ করে এই সময়টাতেই এসেছি। হ্যাঁ, আমি আগে একটা ব্লগে বলেছি যে আমার পুনর্মিলন উৎসবটা সেই সুযোগটা আমাকে করে দিয়েছে যাতে করে আমি মায়ের সঙ্গে একটু বেশি সময় কাটাতে পারি। কিন্তু আসল কথাটা হচ্ছে আমি কিন্তু এই সময়টা এসেছি এটার জন্যই, নাহলে হয়তোবা আমি কয়েকটা দিন পরে আসতাম বা 2025-এর শুরুতে আসতাম। তো আমি আসলে এখন তো সামাজিক মাধ্যমের জমানা বা সোশ্যাল মিডিয়ার জমানা, আমি আমার যারা বন্ধু আছে স্কুলের বন্ধু, তাদের প্রায় সকলের সাথেই যোগাযোগেতে রয়েছি। এমন নয় যে সেখানে গিয়ে আমি আমার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমি যাচ্ছি আমার মেয়েবেলাকে ফিরে পেতে। আমি আমার স্কুলটাকে একটুখানি ছুঁয়ে দেখতে চাই, কতটা পরিবর্তন হয়েছে। আমিও বড় হয়েছি, আমার স্কুলও বড় হয়েছে, কতটা পরিবর্তন হয়েছে সেটা একটু দেখতে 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 আমার স্কুলটা 75 বছর হয়ে গেল। দিদিমণিদের সঙ্গে দেখা হবে, কিছু দিদিমণিদের সাথে সামাজিক মাধ্যমে সৌজন্যে আমার দেখাও রয়েছে। তবে কি ওই স্পর্শ করা, ছুঁয়ে দেখা, জড়িয়ে ধরা, এসবগুলোরও তো একটা গুরুত্ব রয়েছে, মূলত সেটাই কারণ। তবে আমি আমার স্কুলের অনেক বন্ধুর সাথে শিলিগুড়িতে বহু বন্ধু আছে আমার, তাদের সাথে কিন্তু আমি ভালো রকমভাবেই ওই স্পর্শের সাথে জড়িয়ে রয়েছি। দেখতে দেখতে স্কুলটায় পৌঁছে গেলাম এবং সুন্দর করে সাজিয়েছে। খুব বেশিক্ষণ সময় ছিলাম না, কিন্তু যতটুকু সময় ছিলাম ভীষণ ভীষণ আনন্দ করে কাটিয়েছি। আমার স্কুলটাকে আবার আমি ঘুরে ঘুরে দেখেছি। অনেক বন্ধুদের মিস করছিলাম, সব থেকে বেশি মিস করছিলাম আমার দিদিকে। এই স্কুলটা আমাকে যতটা দিয়েছে দিদিকেও ঠিক ততটাই দিয়েছে। আমার মেয়েবেলা, দিদির মেয়েবেলা, আমাদের অনেকের মেয়েবেলা এই স্কুল। অনেক পুরনো দিদিমণিদের সঙ্গে দেখা হলো যারা এখন রিটায়ার করে গেছেন, অনেকের সঙ্গে দেখা হলো। ঢুকতেই আরতি দিদিমণির সঙ্গে দেখা হলো, গৌরী ম্যামের সঙ্গে দেখা হলো, বন্দনা দিদিমণির সঙ্গে দেখা হলো। আমরা সবাইকে ম্যাম বলতাম না, আমরা কোনো কোনো দিদিমণিকে কেন জানি না দিদিমণি বলতাম। সুমিতা ম্যাম যিনি এখন ভারপ্রাপ্ত প্রধানা, তিনি তাকে ম্যাম বলতাম। তিনি ইংরেজি পড়াতেন। যখন আমরা স্কুলে, তখন ম্যাম খুব একদম সদ্য সদ্যই জয়েন করেছেন আর কি, সেরকম একটা সময়। তো ম্যামকে আমার মনে আছে, ম্যাম না রঙিন শাড়ি পরে খুব সুন্দর সেজে আসতেন। ম্যামের ক্লাস করতে আমাদের খুব ভালো লাগতো। সেই আমার প্রথম একটা দেখা যে সাদা রঙের শাড়ি পরে আসলেই যে স্কুলের দিদিমণিরা খুব ভালো পড়াবে, তার সাথে না ভালো শিক্ষাদানের কোনো সম্পর্ক নেই। মা যে সারাক্ষণ এত সাদা রঙের শাড়ি পরে যেতেন, সেটা আমার মা পছন্দ করতেন, তাই জন্য যেতেন। কিন্তু আমি দেখেছি ব্যক্তিগতভাবে যে আমার যে সমস্ত দিদিমণিরা সেজেগুজে আসতো তাদের স্কুল ক্লাস করতেই বেশি ভালো লাগতো। সুমিতা দিদিমণি খুব মিষ্টি তখন দেখতে ছিলেন, আমার খুব ভালো লাগতো। আর এক দিদিমণিকে ভয়ঙ্করভাবে মিস করছি, তিনি হচ্ছেন মিনুদি দিদিমণি। মানে মা মিনুদি বলতেন তো, সেখানে হচ্ছে মিনুদি দিদিমণি বলতাম আমরা ছোটোবেলা থেকেই। মানে দিদিমণি মারা গেছেন, অকালেই চলে গেছেন। মানে দিনহাটা গার্লস হাই স্কুল মিনুদি দিদিমণি ছাড়া জাস্ট অসম্পূর্ণ। এই যে যে জায়গাগুলো দাঁড়িয়ে আছে না, এগুলো নতুন হয়েছে জানেন বন্ধু, এগুলো আগে ছিল না। এই জায়গাটা আমরা যখন ছিলাম তখন একতলা ছিল। এই বিল্ডিংটাতে হেঁটে বেড়াতে কি যে ভালো লাগছিল সে কি করে বোঝা যায়।
আমরা যখন ছিলাম তখন ওই দিকটা ছিল, আমাদের ক্লাস 5 ছিল ওই কর্নারে, 6 ছিল এটা, 7, আর 6টা ছিল নিচে। আমরা যখন ছোট ছিলাম, সারদা শিশু তীর্থ থেকে এসেছিলাম তো, তখন আমাদের পুটিমারির বাড়িটাই ছিল একতলা। দোতলার প্রতি একটা অদ্ভুত রকমের একটা অদ্ভুত একটা টান ছিল, কারণ তার আগে আমরা কখনো দোতলা খুব কম, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে সবসময় মনে হতো আমাদের যে দোতলায় থাকতে দেয়, কারণ ওই ব্যাপারটা ছিল না আমাদের। স্কুলে যখন দিনহাটা গার্লস হাই স্কুলে এলাম, প্রথম ক্লাসটাই হচ্ছিল 5 এবং সেটা দোতলায়। মনে হয়েছিল প্রত্যেক দিন স্কুলে আসতাম কারণ দোতলায় উঠতে পাবো। তারপর যখন 6-এ নেমে গেলাম আবার একতলায়, তখন মনে হতো কবে 7-এ উঠবো, কারণ 7 ক্লাসটা দোতলায়। তারপরে 8-এ ওঠার পর পর তখন আর অত দোতলার প্রতি ভালোবাসা ছিল না, কারণ ততদিনে অনেকক্ষণ কেটে গেছে, অনেক দিন কেটে গেছে। তারপরে তো ক্লাস 9-এ যখন পড়ি তখন তো আমাদের নতুন বাড়ি হয়ে যায়, সেটা অবশ্যই দোতলায়। আর একটা ব্যাপার কি ছিল জানেন তো, সেটা হচ্ছে যে আমার দিনহাটার বাড়িটা, অর্থাৎ পুরোনো নতুন যে বাড়িটা, সেটা তৈরি শুরু হয়ে গেছিলো মোটামুটি ওই ক্লাস 7-10 থেকে। কাজে আমি ততদিনে বুঝতে পেরে গেছিলাম যে আমাদের একটা দোতলা বাড়ি হবে, সেই জন্য একটু দোতলার প্রতি অত ফ্যাসিনেশন ছিল না। স্কুলে যে কত স্মৃতি ছোট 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 করে, দারুণ। কোন ক্লাসে পড়ো? 7।
স্কুলটা একই আছে, বিল্ডিং বড় হয়েছে, পরিসরে বেড়েছে, কিন্তু ভাইবটা একদম এক আছে। টুপুর আজকে একটা দারুণ দামি কথা বলেছে আমাকে, মা এইসব স্কুলগুলোই ভালো জানো তো, আমাদের ওই বড় বড় ঝাঁ চকচকে স্কুলগুলোর মধ্যে না কোনো লাইফ নেই। আজকে যতজন দিদিমণিকে দেখলাম ততবার মনের দিক থেকে একটা কথাই বারবার বোধ হচ্ছিল জানেন, যেটুকু করতে পেরেছি, যেটুকু করতে পেরেছি সব তো তোমাদের জন্যই দিদিমণি। সুমিতা দিদিমণির সাথে যখন কথা বলছিলাম তখন এই কথাটা কিন্তু আমি বলেছি, আপনারা সেটা হয়তো ব্লগে শুনতেও পাবেন।
এটা ছিল আমাদের ক্লাস 8-এর সেকশন, সেকশন এ। এখন কোন ক্লাস? 7। এটা এখন 7 ক্লাস।
না, এটা 5 এর 6 এর 6 এ খুব বড়।
আচ্ছা, 9-এ ছিল প্রচুর স্টুডেন্ট ভর্তি হতো 9-এ এসে অন্যান্য স্কুল থেকে। জুনিয়র হাই স্কুলের সংখ্যা তখন অনেক ছিল, সেই জন্য 9-এ ছিল 3টে সেকশন, আর অন্যান্য সবগুলো সেকশন ছিল দুটো। 11, 12 তখন অতটা ছিল কিন্তু খুব একটা ভালো ছিল না আর কি। তো এইটা ছিল আমাদের ক্লাস 8। এটা একতলা, সরি দোতলা না, এটা জাস্ট একতলায় যেটা ছিল সেটা ছিল ক্লাস 8, এইটা নয়, একতলা, সরি ভেরি সরি। একজন বক্তৃতা দিচ্ছেন, স্মৃতিচারণ। দিদির কথা খুব মনে হচ্ছে, আমার দিদির কথা। দিদি পড়াশোনায় খুব ভালো ছিল জানেন তো বন্ধু, এই স্কুলে দিদি খুব ব্রাইট একজন স্টুডেন্ট ছিলেন, মানে স্ট্যান্ড তো করতো সেটা ছেড়েই দিন, মানে খুব খুব ভালো ছিল পড়াশোনায়। এত দূরে চলে গেছে বিয়ে হয়ে, এরকম আরও কতজন আছে যারা কত দূরে দূরে আছে আসতে পারেনি।
ঠিক এক বছর আগে আমার হাজব্যান্ডের 11-12-এর যে স্কুল ছিল আসানসোলে ধাতকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দির, টুপুর সেই স্কুলেও কিন্তু এরকমভাবে ঘুরে ঘুরে দেখেছিল এবং সেদিন ওই একই কথা বলেছিল। বুম্বাদা তো 10 পর্যন্ত ডন বস্কো শিলিগুড়িতে পড়েছে, তারপর 11-12 সে পড়তে গেছে আসানসোলে, কিন্তু তার স্কুলের যত ভালো স্মৃতি সব কিন্তু এই আসানসোলেতেই। টুপুরটা আমার কিছুটা সেই ধারারই বটে। এই দুটি মেয়ে কি মিষ্টি কি মিষ্টি। তাই টুপুরকে বললাম দাঁড়া একটু ফটো তোল, তাই প্রাক্তন এবং বর্তমান মিলিয়েও ফটো তোলা হলো। তাছাড়াও টুপুরও দুই বোনের সঙ্গে খুব সুন্দরভাবে ফটো তুললো, ভালো লাগলো দেখে। তবে আমরা যখন ছিলাম তখনও বড়দিদিমণিদের রুমটা এটাই ছিল, মানে হেডমিস্ট্রেসের ঘর এইটাই ছিল, তবে অনেক বেশি সুন্দর হয়ে গেছে তখন। আর এই ঘরটাতে পুতুল মাসি চা করতো, আমাদের সাথে কথা হতো।
কি দুষ্টু দুষ্টু কথা বলতাম আমরা। পুতুল মাসির মানুষটা এত ভালো ছিলেন না, কি সুন্দর দেখতে ছিলেন। প্রথম দিকে তো পুতুল মাসিকে দেখে বুঝতেই পারিনি যে পুতুল মাসি কোনো এই স্কুলের টিচার নন। তো যাই হোক, মানুষটা খুব ভালো ছিলেন। এই সিঁড়িটা না ডেঞ্জারাস ছিল। আমার মনে আছে বন্দনা দিদিমণি যখন আমরা স্কুলে একেবারে নিচু ক্লাসে পড়ি তখন প্রেগনেন্ট ছিল। তখন আমাদের খুব মনে হতো, খুব কষ্ট হতো দিদিমণিকে ওই অবস্থায় এই সিঁড়ি ভেঙে ভেঙে আমাদের ক্লাস নিতে আসতে হতো। পারলে যদি স্কুলে একটু ক্ষমতা থাকতো তাহলে আমাদের ক্লাসটাকে আমরা নিচে পাঠিয়ে দিতাম, কিন্তু ওই যে আবার দোতলায় ক্লাস করার খুব লোভও ছিল। এইটা ছিল আমাদের ক্লাস 7-এর রুম, কিন্তু এখন সেই ঘরটা সম্ভবত বন্ধ। আর আমাদের ক্লাস 5টা জাস্ট একটুখানি এগিয়েই আমার বাঁ হাতে পড়বে। আমি আঙুল দিয়ে দেখিয়েও দেবো আপনাদের। তখন তো ক্লাসে ছাত্রীর সংখ্যা তুলনামূলকভাবে হয়তো বা এখনকার তুলনায় কম ছিল। আর আমাদের স্কুলের এই যে বিল্ডিংটা দেখছেন না, একদম শেষ প্রান্তের নিচটায় অর্থাৎ একতলাটাতে সে সময় ছিল পিজিবিটির হস্টেল, মনে আছে। এই দিকটা কিন্তু দোতলা ছিল না, এই দিকটা নতুন হয়েছে যেটা বুঝতে পারছি। নিচে তো গান বাজনা হচ্ছিলই, হঠাৎ করে খুব সুন্দর আমার পছন্দের একটি গান বাজতে শুরু করলো। বুঝলাম যে একটা খুব সুন্দর নাচ হচ্ছে। তখন দিলাম আমি এবং টুপুর মিলে দৌড়, কিন্তু শেষ রক্ষা হলো না জানেন বন্ধু। তারপর সুমিতা দিদিমণি ডাকলেন, ইনি এখন আমাদের স্কুলের হেডমিস্ট্রেস। তিনি ডাকলেন, কিরে ঝিনুক আয়, হ্যাঁ রে গান গাইবি না? আমি বললাম ম্যাম এবার নয়। তো যাই হোক ম্যাম বললেন তাও, কিন্তু আমি আসলে প্রস্তুতি নিয়ে আসিনি। তো এখন ম্যামের সামনে দাঁড়িয়ে ম্যাম আমাকে উপহার দিলেন একটি গাছ, একটি স্মারক এবং দুটি প্যাকেট মিষ্টি, আমার এবং টুপুরের।
ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ,
তোর কি শরীর খারাপ?
আমি তিরুপতি গেছিলাম, গিয়ে চুল দিয়ে এসেছি।
ও ওই জন্য দিয়ে এসছিস। আচ্ছা, এই যে আরেকটা মিষ্টির প্যাকেট আনবে। হ্যাঁ, চোখের যেন কি হয়েছে তোমার, সব ভুলে যাচ্ছি।
আচ্ছা, তোমরা আমাদের দিচ্ছ, তোমরা ছিলে জন্য তো করে কমে খেতে পাচ্ছি ম্যাম।
চারা গাছ কি বলিস রে? হ্যাঁ,
মঞ্চে আসছে স্মৃতিকণা সাহা সঙ্গীত পরিবেশন করবার জন্য।
আরেকটা মিষ্টির প্যাকেট দাও, মেয়েকে দিই।
অনেক।
আমরা যখন স্কুলে পড়তাম তখন শুরুর দিকে হেডমিস্ট্রেস ছিলেন মুকুল দিদিমণি, মুকুল রায়। বড় দিদিমণি বলতে আমরা তাকেই এখনও বুঝি। ম্যাম মারা গেছেন। আর তারপর ওই অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস ছিলেন, তিনি কিছুদিন ছিলেন হচ্ছে ঝর্ণা নাগ ম্যাম। তো আমার না এখান থেকে যখন বেরোচ্ছিলাম তখন একটা জিনিস মনে পড়ছিল। আমাদের তো যখন এই সময়টায় মানে অ্যাডোলেসেন্সের টাইমে তো এই জায়গাটাতে আসা, মনে তখন রঙিন রঙিন ফুল ফুটছে। ক্লাস 5-এ উঠে তখন প্রথমবার শিখেছিলাম যে চোখ মারা। আমরা না চোখ মারা প্র্যাকটিস করছিলাম তিনজন বন্ধু মিলে। একজন বন্ধু গিয়ে আমাদের ম্যামকে বলে দিয়েছিল, আমাদের বিচার হয়েছিল হচ্ছে এখানটাতে। মনে আছে মুকুল দিদিমণি বলেছিল আর মারবি চোখ? আমি বলছি না দিদিমণি মারবো না। সে কি অবস্থা, ম্যামের না গলাটা ভীষণ বাঁচ খাইছিল। তারপর থেকে অনেক বদামি অনেক কিছু সময় করেছি, কিন্তু জীবনে কাউকে কখনো চোখ মারিনি। মুকুল দিদিমণিকে যে বলেছিলাম, কথা দিয়েছিলাম যে না আর কাউকে কোনো দিন চোখ মারবো না। আসলে তো গার্লস হাই স্কুল, আমরা তখন ছোট ছিলাম, ভালো মন্দের বোধটা ছিল না। একটু আগে যে দিদির সাথে কথা বললাম তিনি অনন্যাদি, তারপরে এখনই যে দাদার সাথে কথা বললাম অংশুমান দা, খুব ভালো তবলা বাজায়। আর এখন প্রণাম করতে গেলাম বন্দনা দিদিমণিকে, টুপুরি ব্লগগুলো সব করে দিয়েছে। আরও কত দুষ্টু মিষ্টি কত রকমের ঘটনা আছে মনে আছে। সেই সময়টা শাহরুখ খানের একটা ফটো ব্যাগের ভেতর নিয়ে যেতাম, সেটাও বা কে বা কাহারা দিদিমণিদের বলে দিয়েছিল। শাহরুখ খানের সেই পোস্টকার্ড সাইজের ফটোটা নিয়ে নেওয়াতে কি দুঃখ হয়েছিল, কত কিছু যে হয়েছে। আর এই যে অনন্যাদি, আমাদের থেকে এক বছরের সিনিয়র, প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট হতো জানেন। আর এই হচ্ছে দেবশ্রীদি। দেবশ্রীদি আমার দিদিদের ক্লাসমেট, কখনো ফার্স্টও হতো না, থার্ডও হতো না, দেবশ্রীদি সব সময় সেকেন্ড হতো। এরা দুজনেই এখন এই স্কুলের শিক্ষিকা। আর এই হচ্ছে পূরবিতাদি। পূরবিতাদির সাথেও আমাদের অনেক দিনের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক।
পূরবিতাদি, হ্যাঁ, কোন সাবজেক্টে?
অঙ্ক।
ও বাবা, বাহ,
তোমার মায়ের ছাত্রী। তোমার মায়ের ছাত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি দিনহাটার তো, ওই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা, তুমি কি এই স্কুলে পড়ো?
তোমরা মানে তোমার বাবা মা দুজনেই আমাদের বাড়িতে।
আরে রে, আমি তোমায় চিনি তো।
হ্যাঁ জানি, তুমি ভুলে
হ্যাঁ, তুমি সবার ছোট। হ্যাঁ, আমার খুব মনে আছে, খুব মনে, তোমাকে ভুলে যাবো কেন? সাথে একটা ফটো তুলে দিই। হ্যাঁ, না না, মিষ্টি দুষ্টু। সঞ্চিতাদি,
সমস্ত শ্রদ্ধেয় শিক্ষিকাকে
ও, কতদিন পর তোমার সাথে দেখা হলো, কতদিন পর, কতদিন পর, সত্যি ভালো ভালো লাগে।
আমি শুনছিলাম, সত্যি তাই একেবারে ছোট্টবেলা থেকে
অনেকদিন পরে দেখলাম, মাঝে মাঝে বলি তোর কথা।
এই বিদ্যালয়ের সঙ্গে আমি ওতপ্রোতভাবে যুক্ত।
এখানে স্কুলেও বলে তো সবাই।
কি বলে গো?
বলে ঝিনুক ঝিনুক কি ভালো গান করে, বলে
ছোটবেলা থেকেই বিভিন্ন
নিন্দা করে না তো?
না না, নিন্দা করবে না।
ম্যাডামের এত স্নেহ ভালোবাসা পেয়েছি।
চলো চলো।
আর একটু সময় থাকাই যেত, কিন্তু এবার একটু বাড়ি ফিরতে হবে। আর একটু তাড়াতাড়ি আসলেও হতো, আর একটু সময় থেকে গেলেও হতো। কিন্তু যাই হোক বন্ধু, একটু অল্প সময় থাকাই ভালো। বেশিক্ষণ থাকলে আমার এত মানে কি বলবো, আমি একটু বেশি ইমোশনাল হয়ে যাব। ঠিক আছে, আপাতত যেটুকু পাওয়ার জন্য এসেছিলাম ঝুলি আমার ভরে গেছে, এবার বাড়ি যাওয়াই ভালো। আজকের দিনের ব্লগটাকেও আমি এখানেই শেষ করতে চাই। যদি আমার এই ব্লগটি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। যে সমস্ত বোনেরা দিদিরা বলেছিলে যে আমি যেন স্কুলের ব্লগ করে আনি, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য যেমন রইল এই ব্লগটা সারা জীবনের জন্য আমার কাছেও রইল ভীষণ স্পেশাল একটা ব্লগ হিসেবে। দারুণ দারুণ একটা দিন কাটালাম, সারা জীবন মনে থাকবে। সবাই তোমরা ভালো থেকো এবং আমার অন্যান্য বন্ধুরাও ভালো থাকবেন। যারা আমার মতোই নিজের স্কুলকে ভালোবাসেন তারাও ভালো থাকবেন। হতেই পারে তাদের স্কুল দিনহাটা গার্লস হাই স্কুল নয়, কোনো না কোনো স্কুল তো বটে। সবাই নিজের নিজের মতো করে ভালো থাকবেন, সুখস্মৃতি আগলিয়ে।